সুধীবৃন্দ, আপনারা দেখছেন খুলনার সময়ের খবর, প্রতিবেদক আমি আব্দুল আলিম। এই মুহূর্তে আমি এখানে দেখতে পাচ্ছি অনেক লোক দাঁড়িয়ে আছে, তারা কিছু বলতে চাচ্ছে, আমার মাধ্যমে আপনাদেরকে কিছু জানাতে চাচ্ছে। বিষয়টা কি এবার একটু আপনারা শুনুন। আপনারা এখানে দাঁড়িয়ে আছেন কেন এত লোক?
আপনার সাথে কথা বলবো।
আমার সাথে কি বলবেন বলেন? আপনারা অবশ্যই কোনো দলের সাথে জড়িত আছেন, আপনারা কোন দলের লোক?
আমরা ধানের শীষের লোক।
আপনাদের নেতা আলী আসগার লবি ভাই নিশ্চয়ই।
আলী আসগার লবি ভাই এখন।
দর্শক, ফুলতলা ডুমুরিয়া খুলনা পাঁচ আসনের এখানে দাঁড়িয়ে আছি, এখানে মানুষজন দাঁড়িয়ে আছে আমাকে দেখে তারা কিছু বলার জন্য। তাদের কাছে প্রশ্ন করলাম আপনারা কোন দলের লোক, তারা বলছে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ আলী আসগার লবি ভাইয়ের লোক। আপনাদের এখানে বর্তমান নির্বাচনের পরিস্থিতি কি, এখানে আপনারা কতটুকু কি আগিয়েছেন আলী আসগার লবি ভাইয়ের জন্য?
লবি ভাইয়ের জন্য আমরা অনেক কাজ করে অনেক এগিয়ে আছি এখনো পর্যন্ত। ধানের শীষের জন্য আহ, বিজয় আগামীতে দিতে পারবো, এখনো কাজ চলতেছে আমাদের।
আপনাদের যে এই সামনে নির্বাচন আসতে আছে, এই নির্বাচনে আপনারা এলাকাবাসী সব এক হয়ে ধানের শীষে ভোট দেবেন, এইটা বলতে চাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, কারণ আমাকে রাস্তাঘাট নেই, লবি ভাই ভালো লোক জানিছি, এই জন্য রাস্তাঘাট যাতে হয়, গ্রাম অঞ্চলে উন্নতি হয়, এই জন্য দেশের শান্তি হয়।
ধানের শীষে ভোট দেবেন, কারণ কি? এবার এবার লবি ভাইকে এবারে লবি ভাইয়ের উদ্দেশ্যে বলেন যে তা আপনাদের দাবি যেন সে পূরণ করে।
লবি ভাই যাতে আমাকে দাবি পূরণ করে, এই জন্য লবি ভাইয়ের ভোট দেবো, ধানের শীষে ভোট।
দর্শক, এরা কিন্তু আসলে ধানের শীষ প্রেমিক এবং ধানের শীষকে ভালোবাসে। আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। খুলনার সময়ের খবর, প্রতিবেদক আব্দুল আলিম এখানকার মতো বিদায় নিচ্ছি। লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন।